আজকে আমার দাদা বাড়িতে আমাদের লাস্ট দিন, আজকে চলে যাব ফুফিদের বাসায় ব্রাহ্মণবাড়িয়া। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দাদা বাড়ি থেকে সবার থেকে বিদায় নিচ্ছিলাম।
আম্বিয়ার মা।
দাদির কাছ থেকে, চাচাদের কাছ থেকে, সবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম। অটোতে করে সব ব্যাগপত্র তুলিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এক অটোতে হচ্ছে আমাদের জাস্ট ব্যাগগুলো থাকবে আর একজন মানুষ থাকবে, আর বাকি দুইটা অটোর মধ্যে হচ্ছে আমরা মানুষজনরা উঠবো। যাওয়ার অর্ধেক পথে হচ্ছে চা খাচ্ছিলাম সবাই মিলে, টং দোকান থেকে চা নিয়ে আসছে। আমরা অটোতে বসে খাচ্ছিলাম আর ছেলেরা হচ্ছে দোকানে বসে খাচ্ছিল। আর এখানে দুই পণ্ডিত দেখুন, ভাই বোন, মনে হচ্ছিল অটো চালিয়ে তারাই নিয়ে যাবে আমাদেরকে। যাই হোক, মাঝ রাস্তায় এরকম বিরতি নিতে কিন্তু বেশ ভালোই লাগে। বেড়াখোলা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসতে কিন্তু অনেক টাইমই লাগে। তো যাই হোক, চলে আসছি আমরা, এসে পৌঁছে গিয়েছি আমার ফুফিদের বাসায়। আর আমার ফুফিদের বাসার মধ্যে হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম চলতেছে।
আসসালামু আলাইকুম ফুপি। আসসালামু আলাইকুম ফুপি, ভালো আছেন?
এতদিন পর আমার ফুপি তার ভাই, ভাইজি, ভাইফুত এদেরকে দেখে যেন একদম খুশিতে আত্মহারা হয়ে গেছে। এদেরকে দেখুন, যার বিয়ে তাকে কুলে করে নিয়ে যাওয়া হচ্ছে গোসল করানোর জন্য, আর ওকে গোসল করাতে যাচ্ছে। আর এদিকে আমরা হচ্ছে আসার সময় যেহেতু নাস্তা করে আসছি, এসে আবার হচ্ছে চা খেয়েছিলাম, তারপর এই নাস্তাগুলো খাচ্ছিলাম। বিয়ে বাড়িতে যাব এর জন্য হচ্ছে প্রস্তুতি নিব, তার আগে নাস্তা করে দেন আমি একটু বাহিরের দিকে বের হয়েছিলাম এলাকাটা ঘুরে দেখার জন্য। যদিও একটু দূরেও যাই নাই, উঠানে দেখতেছিলাম এখানে অনেকগুলো ডালিম ধরছে।
রিপনের ঘরের ডালিম। ও অনেকগুলো ডালিম ধরছে, একটা দুইটা তিনটা, পচে গেছে একটা।
এই ডালিম গাছের মালিক মানে আমার যেই ফুফাতো ভাইয়ের ডালিম গাছগুলা, তার নামও কিন্তু ডালিম। মানে এই বাড়িতে হচ্ছে আমরা প্রথমে উঠি, এটা আমার ফুফাতো ভাই আর ওনার নামও ডালিম, ওনার গাছেও ধরছে ডালিম। যাই হোক, এরপর আমরা রেডি হয়ে গেছি। আর আমাদের সবার জন্য মানে আমরা লামা থেকে যারা গিয়েছি তাদের জন্য এক্সট্রা করে একটা গাড়ি হচ্ছে রিজার্ভ নিয়েছিল আমার ভাই, মানে যার ছেলের বিয়ে সে আর কি। তো ভাইয়ের ছেলের জন্য বউ আনতে যাচ্ছিলাম, আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম। আর এখানে যাওয়ার সময় যদিও আমরা এক মানে পুরো ফ্যামিলি এক গাড়িতে গিয়েছিলাম, তবে আসার সময় হচ্ছে কিছু অন্য আত্মীয়রা উঠছিল আমাদের গাড়িতে।
আর আমাদের কিছু আত্মীয় হচ্ছে ফার্স্টে, মানে আমাদের কিছু ফ্যামিলির মানুষজন কিছু আগে চলে আসছে। যাই হোক, চলে আসছি প্রায়। আর আমাদের আগে কিন্তু বরের গাড়িটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর সেই দিন ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি। যাই হোক, একে তো বৃষ্টি, তারপর বউয়ের বাড়িটা হচ্ছে অনেক ভিতরে হাঁটতে হয়, গাড়ির রাস্তা তো যতটুকু আসা যায় ততটুকুই আসছি। তো এখানে আমি বরের গাড়ির সামনে একটা ছবি তুলতেছিলাম, যদিও বা বর হচ্ছে গাড়ির ভিতরে ছিল। আর তখনও কিন্তু বরকে নিয়ে যাওয়ার জন্য মানুষ আসেনি, তারা কিন্তু আসতেছিল, মানে মেয়েরা বরণ করার জন্য। কিন্তু
রাস্তাটা অনেক খারাপ হওয়ার কারণে আসতে একটু লেট হয়ে যাচ্ছিল।
বিয়ে বাড়িতে যাচ্ছে। আরেকটা বিয়ে বাড়িতে যাওয়ার সময় রাস্তার মধ্যে কাঁঠাল দেখে অজ্ঞান হয়ে কাঁঠালের সাথে সেলফি তোলার জন্য গিয়ে কাঁঠালে দিলে এক কামড়।
এরকম করি না, ব্যথা হবে।
অ্যাট লাস্ট আমরা ছেলে শ্বশুর বাড়িতে এসে পৌঁছে গিয়েছি। আর এসে প্রথমে আমরা খাওয়া দাওয়ার জন্য তোড়জোড় লেগে গিয়েছিল, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে, তার মধ্যে আমাদের ক্ষুধাও লেগে গিয়েছিল। আর এখানে আসার পরপরই হচ্ছে আমার ভাই আমাদেরকে আগে বসিয়ে দিয়েছিল, তারপর বিয়াইরা বসিয়ে দিয়েছিল। প্রথমে আমাদেরকে শরবত দিয়েছিল, আর এর মধ্যে হচ্ছে জামাইকে নিয়ে আসা হয়। জামাইয়ের জন্য যে স্টেজটা তৈরি করা হয়েছে ওখানে পানি পড়ে একদম ভিজে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে জামাই কোনো মতে এখানে বসতে পারতেছিল না, এরকম একটা অবস্থা। যাই হোক, জামাইকে এখানে বসার জন্য ব্যবস্থা করে দিচ্ছিল। আর এদিকে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিই, জামাইকে পাশে রেখে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। আর জামাই দেখতেছিল আমরা খাচ্ছিলাম, এই আর কি অবস্থা। এক পাশের টেবিলে হচ্ছে আমার আব্বুরা মানে বিয়াইরা সবাই বসছিল, আরেক পাশের টেবিলে হচ্ছে আমরা বসছি, যদিও বা আমরাও বিয়াই, মানে আমাদের ছেলের জন্য বউ আনতেছি, অল্প বয়সী ছেলের জন্য বউ আনতেছি, ভাবা যায়। যাই হোক, এখানে হচ্ছে কুমিল্লা খাবারের আইটেমগুলো আমার বেশ ভালো লাগছিলো। এখানে একটা এক্সট্রা প্লেটের মধ্যে হচ্ছে খাসি রোস্ট, তারপর মাছ, এগুলো দেওয়া হয়েছিল। আর বড় করে একটা বাটিতে করে গরু মাংস দেওয়া হয়েছিল। এক্সট্রা প্লেটে যে খাবারগুলো দিয়েছিল এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এভাবে মানে আমাদের চট্টগ্রামের মানুষজন কিন্তু এইভাবে দেয় না, বেশ ভালো লাগছিল আমার এই জিনিসটা। যাই হোক, আমরা এখানে সবাই মিলে তোড়জোড় করে খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভরপুর খাওয়া দাওয়া চলতেছে, যদিও বা এখানে একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল।
ও এদিকে দেন, এদিকে দেন, এগুলা এক আইটেম দিলে হবে নি? হ্যাঁ।
অবশেষে জামাইকে খাবার দেওয়া হয়েছে। আর জামাইয়ের খাবারের পাশে আশেপাশে কতগুলা শালাশালি বসছে দেখুন। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন পান খাইতে চলে আসছি, বিআইনি বলে কথা। পান খাওয়ার পর হচ্ছে দই দিয়েছিল, দইটা খেতে খেতে বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর কুমিল্লার দইটা মানে এই ছেলে শ্বশুরবাড়ির দইটা কিন্তু বেশ মজার ছিল, বেশ মজা করে খেয়েছিলাম। যদিও বা চট্টগ্রামের দইগুলো আমার তেমন একটা ভালো লাগে না। আর আসার সময় এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে চলে আসতেছিলাম বাসার দিকে, মানে আমার ফুফিদের বাসার দিকে।
আর এইখানে আসার সময় যেহেতু কুমিল্লার কিছু আত্মীয় স্বজন আমাদের গাড়িতে উঠছিল, তো আমরা যখন চট্টগ্রামের ভাষায় কথা বলতেছিলাম তারা কিন্তু আমাদের ভাষা কিছুই বুঝতেছিল না, যার কারণে তারা এখানে মিউজিক অন করে দেয়, মানে গান শুনতে শুনতে চলে আসতেছিলাম। আর এসে হচ্ছে এই পাশে একটা গোমতী নদী, মেবি এটা নদীটার নাম আমার মনে নেই। এই নদীতে কিন্তু ছোটোবেলা যখন আসতাম তখন গোসল করতাম আমরা। তো ওই নদীর পাড়ে হচ্ছে আসছিলাম আমরা ছবি তোলার জন্য। সবার এক একজনের রিয়াকশন দেখুন, বিয়ে বাড়ি থেকে এসে তারা খাওয়া দাওয়ার পর পেট ফোলাই যেন দাঁড়ায় আছে, এই একটা অবস্থা আর কি এক একজনের। তো ঘুরে টুরে আবার চলে আসি আমরা টং দোকানে। বাড়ির পাশে একটা টং দোকান ছিল, তো আমার এক ভাইয়ের সাথে, চাচাতো ফুফাতো ভাইয়ের সাথে টং দোকানে চলে আসি চা খাওয়ার জন্য। আর এইভাবে আজকে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।